অভিনেত্রী মিমি চক্রবর্তীকে হেনস্থার অভিযোগে গ্রেপ্তার তনয় শাস্ত্রী। শুক্রবার বনগাঁ মহকুমা হাসপাতাল থেকে তাকে আদালতে নিয়ে যাওয়া হয়, আর সেই সময় মিমিকে উদ্দেশ্য করে মন্তব্য করেন অভিযুক্ত তনয় শাস্ত্রী। পাশাপাশি তিনি দাবি করেন, ভবিষ্যতে তার সঙ্গে কোনো অঘটন ঘটলে তাহলে সেটি মিমি চক্রবর্তী প্রভাব খাটিয়ে করাতে চাইছেন। অভিযুক্তর এই মন্তব্যকে ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। গোটা ঘটনা কোন দিকে মোড় নেয় নজর এখন সেদিকেই।
আমি কোর্টে যাচ্ছি। বলো।
সবাই সাথে থাকবেন, আমি আছি। ওনার পাওয়ার দেখাচ্ছে না, সেই ক্ষেত্রে আমিও বলছি যে মিমি যেমন বলেছে শেষ দেখে ছাড়বো, সবে শুরু, মিমিকেও আমি বলছি আমিও এর শেষ দেখে ছাড়বো, ঠিক আছে?
বলছেন যে উনি কোনোদিন জীবনে লেট করে যায়নি, আপনি
সেটা আমি প্রমাণ দেখাতে পারবো, প্রচুর রকমের প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে, অনেক কিছু আছে। অবশ্যই আমি এখান থেকে মুক্তি পাবো, তবে আমি কোনো অন্যায় জীবনে করিনি, এইটুকুনি হচ্ছে কথা। এবার তারপরে যদি কোনো বাড়াবাড়ি হয় সেটা হয়তো আমার উপর দিয়ে, তার কোনো একটা পাওয়ারের উপর দিয়ে হতে পারে।